আসসালামু আলাইকুম, স্বাগতম Shoe Park page থেকে। অ্যাফোর্ডেবল দামে চামড়ার জুতার জন্য শু পার্কের কোনো বিকল্প নেই, আপনারা সবাই জানেন। সো আজকে আমরা যে জুতাটা নিয়ে কথা বলবো, এটাকে আমরা খুবই স্পেশাল একটা জুতা, এটাকে আমরা ডক্টর রেকমেন্ডেড জুতা বলে থাকি। দেখতেই পাচ্ছেন দুইটা কালারে পাওয়া যাবে, একটা লাইট চকলেট এবং পিচ ব্ল্যাক। সো এই জুতার বিশেষত্ব হচ্ছে, এই জুতাটা আমরা তৈরি করেছি ডায়াবেটিস রোগীদের জন্য। যারা ডায়াবেটিসের প্রবলেম আছে তাদের জন্য ফুটওয়্যার কতটা ইম্পর্টেন্ট আপনারা সবাই জানেন। দেখেন এটাকে আমরা ইনার সোলে যেই ব্যবহার করেছি, খুবই সফট একটা ইনার সোল ব্যবহার করেছি, যেটা আপনাকে সারাদিন খুবই কমফোর্টেবল একটা ফিল দিবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে পেছনের যে বেল্টটা আছে, এটাকে আমরা কিন্তু দুইভাবে ব্যবহার করতে পারবেন। আপনি উপরে চাইলে উপরে উঠে রাখতে পারেন অথবা পেছনে দুইভাবে ব্যবহার করতে পারবেন। সো আরেকটা ফিচার হচ্ছে এর সাইডে কিন্তু আমরা ইলাস্টিক ব্যবহার করেছি, যাতে করে হচ্ছে আপনার এটাকে এই জুতাটা আরও কমফোর্টেবল হয়, কোনো ধরনের প্রেশার না লাগে কোনো দিকে। এবং সামনের সাইডটাতে আপনি জুতা পরার পরে আপনার কিছুটা গ্যাপ থাকবে, যাতে যে কোনো ধরনের আঘাত থেকে আপনি সেফ থাকতে পারেন। খুবই সুন্দর দুইটা কালার, স্ট্যান্ডার্ড কালার, আপনি যে কোনো ওকেশনে যে কোনো লোকেশনে আপনি এটা পরে যেতে পারেন। অ্যান্ড আরেকটা ব্যাপার হচ্ছে যে এটার ওয়েট, আমরা সাধারণত দেখি যে একটা চামড়ার জুতার ওয়েট কিন্তু 250 থেকে 300 গ্রাম হয়ে থাকে। সো আমরা এটাকে কমফোর্টেবল ইউজ করার জন্য আমরা কিন্তু এটাকে খুবই লাইট ওয়েট করে করার চেষ্টা করেছি। দেখেন 198 গ্রাম অনলি। সো নর্মালি কিন্তু 250 থেকে 300 গ্রামের হয় জুতাগুলো সাধারণত, বাট এটার ক্ষেত্রে কিন্তু 197, 98 এরকম গ্রামের মতো। সো বুঝতেই পারতেছেন খুবই কমফোর্টেবল, সারাদিন পরার জন্য খুবই আরামদায়ক একটা জুতা। আপনার বাসার বয়স্ক মানুষ অথবা যারা হচ্ছে সারাদিন জুতা ব্যবহার করতে হয় তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা জুতা। এবার আসেন কিভাবে অর্ডার করবো আমরা। এটা চাইলে আপনি আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইট থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর যদি কেউ আমাদের ফিজিক্যালি এসে দেখে নিতে চান, সেক্ষেত্রে শ্যামলীতে অবস্থিত শ্যামলী স্কোয়ারের চতুর্থ তলায় আমাদের শোরুম, ফিজিক্যাল শোরুম, সেখানে এসে দেখে আপনি আপনার সাইজ অনুযায়ী, পছন্দ অনুযায়ী এই জুতাটা নিতে পারবেন। এছাড়া আমাদের আরও বিশাল কালেকশন আছে জুতার, আশা করি বেটার কোয়ালিটি আপনারা জুতা পাবেন। সো যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি জুতা খুঁজছেন, চামড়ার জুতা তো আসলে অনেক রকমের হয়, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি এবং বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য আমরা রিকমেন্ড করবো এই জুতাটা, তারা অবশ্যই এই জুতাটা নিতে পারেন। একটা জুতা পরলেই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি সম্বন্ধে। এবং আগেই যেটা বলেছি চামড়ার ব্যাপারে, আমরা কিন্তু চামড়ার ব্যাপারে এক পরিমাণ ছাড় দেই না। আপনি চাইলে আগুন, পানি অথবা ল্যাব টেস্ট, যেভাবে আপনার ইচ্ছা আপনি চেক করে নিতে পারেন। 100% চামড়া পাবেন আমাদের এখানে। এবং ফিচারগুলো আমি যদি আরেকবার বলে দিই, সেখানে হচ্ছে এই সফটনেসটা আপনি খুব সহজে, আমরা বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এই জুতাটা তৈরি করেছি খুবই সফট করে। অ্যান্ড আপনি যদি এই ফিচারটা বলেন, সেটাও খুবই সুন্দর একটা ফিচার, আরামদায়ক ব্যবহার করার জন্য। এখানে এলাস্টিক দেওয়া আছে, প্লাস পেছনে আমরা যেই মূল যেই সোলটা ব্যবহার করেছি এটা খুবই দীর্ঘস্থায়ী একটা সোল, আপনি কয়েক বছর খুব আরামসে এটা পরতে পারবেন। সো আশা করি আমরা কোয়ালিটি নিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো। নতুন যারা আছেন তাদের জন্য শু পার্কের প্রোডাক্ট ব্যবহার করার জন্য এই জুতাটা একটা পারফেক্ট চয়েস হতে পারে। আপনার প্রিয়জনের জন্য বা আপনার জন্য কমফোর্টেবল জুতা নিতে চাইলে চলে আসুন শু পার্কে। Thank you.